আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই আপনারা? এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি আমার বাড়ির আঙিনায়। দেখুন, বাড়ির আঙিনায় প্রায় সব ধরনের গাছ, ফল ফলান্তি, শাকসবজি সব কিছুই লাগানো আছে। এই যে সামনে দেখুন আমের গাছ, এখানে মোটামুটি ছোট ছোট আম হয়েছে। পুকুর থেকে কলা গাছ আছে আমাদের বাগানে। ওই যে পিছনে বাদামের গাছ, আমের গাছ, এখানে আখ, যাকে আমরা বগুড়ার ভাষায় কুশের বলি। এই যে দেখুন পেঁপের গাছ, আমের গাছ, পেয়ারা গাছ, লেবুর গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম। এই যে এটা হচ্ছে মালতার গাছ, মালতা আছে, বিভিন্ন প্রকার ফল ফুল দিয়ে আমাদের এই বাগানটি ছোট্ট বাগান বলা যায়। বাড়ির আঙ্গিনায় বাগানটি করা হয়েছে। যাক, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং সবাই জানাবেন কেমন হয়েছে। দেখছেন এটা ডালিম গাছ, মোটামুটি একবার আমরা এখান থেকে ফল পাইছি। এখন দেখা যাক ইনশাল্লাহ আরো ফুল আসছে, দেখা যাক কি হয় এবার। এটি লেবুর গাছ দেখছেন, মোটামুটি লেবু ধরেছে, ছোট গাছ রাখা হয়েছিল। এখানে আখের ছোট ঝোপ আছে, মোটামুটি দশ পনেরোটা আখ আছে। দেখুন মুরগি খেলা করছে। যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করছি আমাদের সাধ্য মতো বা আমাদের যতদূর সম্ভব আঙিনাটা সাজানোর। এটি ধরুন লিচুর গাছ, এখানে মোটামুটি লিচু ধরেছিল, কিন্তু সব ফুলগুলো পড়ে গেছে, জানি না কি জন্য, অভিজ্ঞতা নেই। ইনশাল্লাহ দেখা যাবে সামনে ভালো কিছু করার। এটা হচ্ছে লাউয়ের বাগান, লাউ যাকে আমরা কদু বা লাউ বলি। যাই হোক, এবার একটু যাই হোক হয়েছে, এর আগের বারও করা হয়েছিল, সেবার ফলন আমরা পাইনি। এই পিছনের সাইডে এখানে আমের গাছ এবং আরও কিছু কিছু গাছ আছে। সজনার গাছ দেখুন, সজনা ধরেছে। সজনা তো অনেক আইখণ্ডনও বলে, জানি না দুটার ভিতর কি পার্থক্য আছে। চলুন সামনে দেখাই যে লাউয়ের যে এটা দেখালাম, ওখানে ফুল আসছে। ইনশাল্লাহ খুব জলদি ফলন পাবো আমরা। সামনে আরো কিছু গাছ আছে, ওগুলো অনেকের নামই জানি না। আর এই যে আইখণ্ডন, এই যে যেমন এই গাছ, কাঁঠাল গাছ আছে, এটি গাছটার নামে বলতে পারছি না সঠিক। এটা ওষুধি গাছ, আমের গাছ, এই যে আরেকটা মালতার গাছ, এখানে ওষুধি গাছগুলো আমার আন্টি লাগাইছিল। যাই হোক, ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। হুম, পাঠাচ্ছি।